ওকে, আমরা আজকের যেই পাবনা উদ্যোক্তা প্ল্যাটফর্ম কিংবা আমাদের যেই ট্রেনিং সেশন আমরা আজকে স্টার্ট করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে how we help to move your company digitally, অর্থাৎ যেটা হচ্ছে যে ডিজিটালি আপনি আপনার বিজনেসকে কিভাবে মুভ করাবেন সেই বিষয়ে আমরা আজকে চমৎকার একটা সেশন কন্টিনিউ করব। আমি প্রত্যাশা করি এবং আশা করি যদি আমরা 20 থেকে 25 মিনিট ফুল কনসেন্ট্রেশন দিয়ে ধৈর্য ধরে যদি আমরা সেশনটাকে কন্টিনিউ করতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো কিভাবে আমরা আমাদের যে ক্ষুদ্র একটা বিজনেস আছে কিংবা মিডিয়াম কিংবা হাই প্রাইসের একটা বিজনেস আমরা অলরেডি কন্টিনিউ করছি, ওই বিজনেসটাকে আমরা খুব ভালোভাবে আরও কিভাবে মডিফাই করে আমাদের লক্ষ্য বা আমাদের সফলতার সর্বোচ্চ শীর্ষে আমরা যেতে পারি, এই বিষয়ে আমরা 20 থেকে 25 মিনিট সর্বোচ্চ সময় নির্ধারণ করব। তো আমি প্রত্যাশা করি যারা এই সেশনটা এখন দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, তারা প্রত্যেকেই সেশন শেষে বলবেন যে অনেক ভালোভাবেই কিছু বিষয় শিখতে পেরেছি, কিছু বিষয় জানতে পেরেছি, যেটা হয়তো আমাদের জানা জিনিসের সাথে অনেক অজানা জিনিসকে আমাদের ইনক্লুড করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার সাথে আছেন এবং যারা পরবর্তীতেও এই সেশনটাকে দেখবেন। ওকে, তো আমরা আজকে মেইনলি যেই বিষয়গুলোকে আলোচনায় রাখবো সেখানে দুই তিনটা টপিকস নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত এখানে আমরা যারা আছি আমি মনে করি আমরা প্রত্যেকেই এক একজন উদ্যোক্তা, অর্থাৎ আমরা প্রত্যেকেই এক একজন entrepreneur এবং একজন ভালো মানের উদ্যোক্তা। তো উদ্যোক্তাদের উদ্যোগগুলোকে কিভাবে সুন্দর এবং সফল করা যায় এই নিয়ে আমাদের নিজেরা যখন কাজ শুরু করে আমাদের ভিতরে অনেক ভাবনা, অনেক চিন্তা, অনেক পজিটিভিটি, অনেক নেগেটিভিটি কাজ করে। আমরা কি পারবো, আমরা কি পারবো না, কিংবা আমরা যখন ডিজিটালি কোনো একটা বিজনেসকে আমরা রান করানোর পরিকল্পনা করি তখন সর্বপ্রথমেই মাথায় চিন্তা আসে আদৌ অফলাইনে যদি আমাদের কোনো একটা বিজনেসকে আমরা কন্টিনিউ করি সেটা হয়তো আমাদের ফ্লাইং কাস্টমার আসে, কিংবা একটা দোকান দিলে হয়তো বাজারে মানুষ গিয়েও কিন্তু কেনাকাটা করে বা মার্কেটে মানুষ কিন্তু সর্বসময় যায়। কিন্তু অনলাইনে যদি আমরা কোনো একটা বিজনেসকে রান করাইতে চাই সেক্ষেত্রে আদৌ কি আমরা পারবো, এই বিষয়ে কিন্তু আমাদের সন্দিহান থেকে যায়। তো অ্যাজ এ IT expert হিসেবে আমি আপনাকে 100% ড্যাম শিওর দিয়ে আমি আপনাকে নিশ্চিতভাবে বলতে পারি, যদি আপনি প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করে প্রপার আপনার প্ল্যানিং করে আপনি যদি কাজ করতে পারেন সেক্ষেত্রে আশা করা যায় আপনি সফল না হওয়ার কিন্তু কোনো ওয়ে নেই। বলা হচ্ছে যে কিভাবে আপনি আপনার বিজনেসকে একজন entrepreneurship, starting your business, idea, plan, do it. আপনি সর্বপ্রথম একটা চমৎকার আইডিয়া ক্রিয়েট করবেন এবং আপনার যে আইডিয়া সেটাই আপনার উদ্যোগ হিসেবে কাজ করবে এবং সেই উদ্যোগটাকে পরিকল্পনা মাফিক প্ল্যান করবেন, পরিকল্পনার আওতায় এনে আপনি কাজ স্টার্ট করবেন, অ্যাকশনে যাবেন, তাহলে কিন্তু আপনার কাজটুকু সম্পন্ন হবে। তো আজকে আমি যেই দুই তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো তার ভিতরে আমরা এন্টারপ্রেনিয়র্স যারা আছি আমরা কিন্তু শুরুতেই সর্বপ্রথমে যে কাজটা করি, বিজনেস, অনলাইন বিজনেস বলতেই আমরা কিন্তু যেটা মাথায় চলে আসে সেটা হচ্ছে একটা Facebook business page. একটা facebook business পেজের মাধ্যমে কিন্তু আমরা যারা নতুন উদ্যোক্তা আমরা কিন্তু আমাদের উদ্যোগটাকে বাস্তবায়ন করার চেষ্টা করে থাকি। তো Facebook business page কিংবা facebook মার্কেটিং নিয়ে আমাদের উদ্যোক্তাদের অনেক সময় হয়তো আমরা একটা facebook পেজ তৈরি করেই রাখি, কিন্তু আলটিমেটলি সেইখান থেকে যে একটা ভালো মানের সেল বাড়ানো সম্ভব কিংবা একটা ভালো মানের যে একটা সেল রিজেনারেট করা সম্ভব কিংবা বারবার ওইখান থেকে যে আমরা সেল বাড়াবো, সেটা কিন্তু আমরা অনেক উদ্যোক্তারাই হয়তো এই বিষয়টাকে আমরা পরিপূর্ণভাবে জানি না। তো আমি আজকে বলে দিব যে আপনারা কিভাবে facebook মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু সেল বৃদ্ধি করতে পারেন কিংবা আপনাদের সেলটাকে কিভাবে আরো বেশি গতিশীল করতে পারেন সেই বিষয়ে আলোচনা রাখবো। তো শুরুতে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে facebook মার্কেটিং অর্থাৎ আপনার মার্কেটিংয়ের যে টোটাল সেক্টরটা নির্ভর করতেছে সেখানে facebook মার্কেটিংয়ের এখানে দুইটা ভার্সন থাকে। একটা হচ্ছে বলা হচ্ছে যে পেইড মার্কেটিং, আর একটা হচ্ছে আপনার অর্গানিক মার্কেটিং। অর্থাৎ একটা হচ্ছে পেইড ট্রাফিক আসবে আর একটা হচ্ছে অর্গানিক ট্রাফিক আসবে। অর্গানিক ট্রাফিক এবং পেইড ট্রাফিক কিংবা অর্গানিক মার্কেটিং বা পেইড মার্কেটিং এর মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যে যেই অর্গানিক, আমি শুরুতে যদি বলি অর্গানিক মার্কেটিং, অর্গানিক মার্কেটিংটা হচ্ছে যে মার্কেটিংটা হচ্ছে আপনার নিজস্ব চিন্তা, আপনার নিজস্ব ধারণায় আপনার কোম্পানিতে অটোমেটিক্যালি কাস্টমার আসবে, সেটাই হচ্ছে অর্গানিক মার্কেটিং। আপনি এমন একটা পলিসি, এমন একটা সিস্টেম, এমন একটা পদ্ধতি অবলম্বন করবেন যেই পদ্ধতিতে অটোমেটিক্যালি কাস্টমারগুলো আপনার এখানে চিরস্থায়ীভাবে এবং এটা আসতেই থাকবে, এরকম যদি মার্কেটিং প্ল্যানগুলোকে আপনি করেন সেটা হচ্ছে অর্গানিক মার্কেটিং। আর পেইড মার্কেটিং যেটা সেটা হচ্ছে যে আপনি টাকা দিয়ে আপনি যে মার্কেটিংটা করিয়ে থাকেন, বিশেষ করে বুস্টিং যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে facebook মার্কেটিং এর ক্ষেত্রে বুস্টিংটা হচ্ছে আপনার পেইড মার্কেটিং। এবং অর্গানিক মার্কেটিং যেটা সেটা হচ্ছে যে আপনি সেখানে কিন্তু কোনো টাকা আপনার ইনভেস্ট করতে হচ্ছে না। দেখা যায় আপনার attractive image, attractive video animation এবং কন্টেন্টের উপরেই কিন্তু আপনার অর্গানিক মার্কেটিংটা অনেক বেশি ডিফারেন্স করে। তো facebook মার্কেটিংয়ের এখানে দুইটা বিষয় আমি অলরেডি বললাম, একটা হচ্ছে পেইড মার্কেটিং আর একটা হচ্ছে অর্গানিক মার্কেটিং। আমরা অনেক উদ্যোক্তাই আছি যে এই দুইটা বিষয়কে আমরা গুলিয়ে ফেলি, আমি কিভাবে কাজ করব, কিভাবে কাজ করতে কি ট্রাফিক বাড়াবো, আমার ভিজিটর বাড়াবো, এই বিষয়ে কিন্তু আমাদের অনেক সময় কনফিউশন থেকে যায়। তো এই দুটো বিষয় আমাদের সুস্পষ্ট ধারণা আমি মনে করি অলরেডি আমাদের হয়ে গিয়েছে। তো আমি যদি ডিরেক্ট facebook এ চলে যাই, facebook এ আমি এখানে অলরেডি একটা পেজ ওপেন করে রেখেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাহারা ফ্যাশন হাউস, এটা একটা facebook পেজ। আমি মনে করি আমরা এখানে যারা উদ্যোক্তা আছি এবং যারা এই সেমিনারটা দেখছি, আমরা প্রত্যেকেই এক একজন উদ্যোক্তা। তাহলে যে বিষয়টা দাঁড়ালো সেটা হয়েছে আমাদের নিজস্ব একটা পেজ আছে এবং আমি ইতোমধ্যেই কিন্তু একজন সফল উদ্যোক্তা কিংবা ক্ষুদ্র উদ্যোক্তায় পরিণত হয়েছি বলে আমি মনে করি। তো দেখেন এই যে সাহারা ফ্যাশন হাউস, এই পেজটাতে আমরা যখন এসেছি স্বভাবগত দিক থেকেই এখানে দেখেন পেজটা কিন্তু অনেক বেশি সাজানো এবং গোছানো। যেমন এখানে লোকেশন সেট আপ করা আছে, এখানে তার অন্যান্য যেই সেটিংসগুলো আছে, ডেসক্রিপশন থেকে শুরু করে তার মোবাইল নাম্বার, তার এখানে দেখেন তার কোম্পানি সম্পর্কে ইমেল সব এখানে আছে। তারপর এখানে অর্গানিকভাবে আরও ডিটেলস সবকিছুই কিন্তু সাজানো গোছানো আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে খুব চমৎকার একটা লোগো আছে, এখানে দেখতে পাচ্ছি তার ইমেজটাও কিন্তু খুবই চমৎকার মানের। তাহলে যে বিষয়টা দাঁড়ালো সেটা হয়েছে যে যেই কোনো একটা বিজনেস পেজ, আপনি যদি একজন ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে থাকেন, প্রথমত আপনার facebook business পেজটা অনেক বেশি সাজানো গোছানো হওয়া লাগবে। যেমন আমি যখন এই পেজে আসছি, আসার সাথে সাথে আমার একটা চোখে একটা অ্যাট্রাকশন তৈরি হয়েছে যে না, আসলে এরা প্রফেশনাল মানের বিজনেস করছে। বাট আপনি যদি এমন একটা পেজে যান যেই পেজটাতে গেলে আপনার কাছে মনে হবে যে আসলে এই পেজটা কোনো কি নয়, সাজানো গোছানো। যেমন আমি যদি একটা পেজে এখানে যাই, পেজে যদি আমি যাচ্ছি, আমাকে একটু সময় দিয়ে ধরলাম আমি এখানে একটা পেজে গেলাম, সেটা হচ্ছে মদিনা সুপার শপ। আমরা দেখতে পাচ্ছি এখানে 165টা কি আছে, 165টা অলরেডি এখানে আমাদের লাইক আছে। Okay fine. তো দেখেন এখানে যে বিষয়টা দাঁড়ায়, মদিনা সুপার শপ, এখানে দেখেন ইমেজটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের যে আপনার কভার পেজটা আছে সেটা সাজানো না, আবার লোগোটাও কিন্তু একদম প্রফেশনাল মানের না। এখানে দেখেন ক্রিয়েট ইউজার নেম, এটাও কিন্তু কি নয়, তৈরি করা নয়। অথচ আমরা যখন এখানে আসি, এখানে খুব চমৎকারভাবে সারা ফ্যাশন হাউস 1 খুব চমৎকারভাবে ইউআরএলটা দেওয়া আছে, বাট এখানে কিন্তু দেওয়া নেই। এরপরে এখানে আপনি দেখেন এখানে লোকেশনটা ঠিকভাবে ট্র্যাক করা নেই, তারপর অন্যান্য ডেসক্রিপশনগুলো কিন্তু খুব ভালোভাবে সাজানো গোছানো নেই। তাহলে স্বভাবগত দিক থেকে কোনো একজন ব্যক্তি যখন আপনার এখানে আসবে, তখন কিন্তু সে কিন্তু এই পেজে যখন আসবে সে কিন্তু শুরুতেই ভেবে নেবে যে এরা প্রফেশনাল বিজনেসম্যান নয়। আর এখানে যখন আসবে তখন স্বভাবগতইভাবে ভাববে এরা অনেক বেশি প্রফেশনাল এবং এদেরকে বিশ্বাস করা যায়, এদের কাছ থেকে পণ্য পারচেস করা যায়। তো সকল উদ্যোক্তাদের উপর কাছে আমার একটা বিষয়, যে বিষয়টা আমি আলোচনা করছি এতক্ষণ যাবৎ, যে বিষয়গুলোকে আলোচনায় রাখার চেষ্টা করেছি সবগুলানি বিষয় ছিল আমাদের অর্গানিক মার্কেটিংয়ের একটা অংশ। অর্গানিক মার্কেটিং, আপনি যদি আপনার পেজে অর্গানিক মার্কেটিং যদি ইনক্লুড করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে যেই বিষয়টা করবেন, সেক্ষেত্রে আপনি এখানে যে বিষয়টা করবেন সেটা হচ্ছে যে আপনার facebook পেজটাকে আপনি খুব প্রফেশনাল মানের করে সাজিয়ে রাখবেন। Facebook পেজটাকে খুব প্রফেশনাল মানের করে যখন সাজিয়ে রাখবেন, তখন আপনার পেজে অটোমেটিক্যালি আপনার অর্গানিক ভিজিটরের সংখ্যা অনেক বেশি বেড়ে যাবে এবং আপনি যখন আপনার পেজে কোনো একটা পোস্ট করবেন, ওই পোস্টে রিচের পরিমাণ বাড়বে, ওই পোস্টে আপনার কাস্টমারের সংখ্যা বেড়ে যাবে, ওই পোস্টে আপনার যে কাঙ্ক্ষিত যে সেল সেই মাত্রাটাও অনেক বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাট আপনার পেজ যদি থাকে অগোছালো, আপনার যদি সুনির্দিষ্ট কোনো ইমেজ না থাকে, সুনির্দিষ্ট কোনো কভার ফটো না থাকে, লোগো না থাকে এবং আপনার যদি পেজটা সাজানো না থাকে, তাহলে কিন্তু আপনি অর্গানিক ট্রাফিক পাওয়ার সম্ভাবনা অনেক বেশি কমে যাবে। আপনি যতটুকু এক্সপেকটেশন করতেছেন সেটা কিন্তু আসবে না। অর্গানিক ট্রাফিক আমরা মনে করি যে অর্গানিক ট্রাফিকটা হচ্ছে যে আমাদের কোম্পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমরা অনেকেই এ বিষয়ে খুব বেশি সচেতন না। তো এই বিষয়টা আমরা যারা অলরেডি সেমিনারটা দেখছি আমরা মাথায় রাখবো। অর্গানিক ট্রাফিকের জন্য সর্বপ্রথম আমাদেরকে আমাদের পেজটাকে সাজিয়ে নিতে হবে। তারপর অর্গানিক ট্রাফিকের জন্য আমরা আরও কিছু কাজ আমরা করতে পারি, যেমন যে কাজটুকু আমরা করতে পারি যে আমাদের নিজস্ব কোনো যদি গ্রুপ থাকে, ওই গ্রুপগুলোতে আমরা আমাদের পেজকে, আমরা আমাদের কন্টেন্টকে, আমরা আমাদের ইমেজকে, আমরা আমাদের ফটোকে, আমরা আমাদের ভিডিও অ্যানিমেশনকে আমরা কিন্তু প্রমোট করতে পারি। অর্থাৎ বিভিন্ন গ্রুপে বিভিন্ন আমি যদি বলি সংক্ষেপে যে বাই অ্যান্ড সেল গ্রুপ আছে, Entrepreneurs গ্রুপ আছে, তারপর আদার্স অন্যান্য আরও অনেক গ্রুপ আছে, যে গ্রুপগুলোতে আপনি যদি আপনার পেজকে, আপনার বিজনেসকে প্রমোট করেন, তাহলে কিন্তু সেখানে চিরস্থায়ীভাবে স্থায়ীভাবে আপনার ওই গ্রুপগুলোতে কিন্তু আপনার কন্টেন্টগুলো থেকে যাবে এবং সেখান থেকে একটা সময়, দুইটা সময়, তিনটা সময়, 1 মাস, 2 মাস, 6 মাস পরেও হতে পারে আপনার ওই পোস্টের কারণে আপনার কিন্তু অর্গানিকভাবে আপনার পেজে কিন্তু কাস্টমার আসার সুযোগ বা সম্ভাবনা থাকবে। এবার আসি আমরা, এটা হচ্ছে মেইনলি অর্গানিক মার্কেটিং এর ক্ষেত্রে আমরা ইয়ে করি। তাহলে অর্গানিক মার্কেটিং এর ক্ষেত্রে আমি প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে অর্গানিক ট্রাফিক পাওয়ার জন্য আপনাকে খুব ভালো মানের করে আপনার Facebook পেজটাকে সাজাতে হবে। 2 নম্বর যে বিষয়টা, অর্গানিক ট্রাফিক পাওয়ার জন্য আপনাকে অবশ্যই খুব ভালো মানের কন্টেন্ট লিখতে হবে। অর্গানিক ট্রাফিক পাওয়ার জন্য খুব ভালো মানের কন্টেন্ট লিখতে হবে। অর্গানিক ট্রাফিক পাওয়ার জন্য আপনার ইমেজগুলো অনেক বেশি অ্যাট্রাকটিভ হওয়া লাগবে। অর্গানিক ট্রাফিক পাওয়ার জন্য আপনার ইমেজগুলো যদি অ্যাট্রাকটিভ না হয়, সেক্ষেত্রে কিন্তু অর্গানিক ট্রাফিক পাওয়ার সম্ভাবনা কম থাকবে। অর্গানিক ট্রাফিক পাওয়ার জন্য আপনার পেজের জন্য আপনাকে অবশ্যই খুব ভালো মানের ভিডিও তৈরি করতে হবে। অর্গানিক, এটা হচ্ছে আপনার 3 নাম্বার পয়েন্ট। অর্গানিক ট্রাফিক পাওয়ার জন্য আপনাকে খুব ভালো মানের ভিডিও অ্যানিমেশন তৈরি করতে হবে। কারণ হচ্ছে ভিডিও এবং অ্যানিমেশনগুলো আপনার অন্যান্য সকল পোস্ট থেকে এটা আপনাকে অনেক বেশি বেনিফিটেড করবে এবং এটা রিচের পরিমাণটা অনেক বেশি বেড়ে যায় অর্গানিকভাবে। এই জন্য 3 নাম্বার অপশানে আপনাকে অবশ্যই এটা করতে হবে।
তো আমি যেটা বললাম, গ্রুপে প্রমোট করতে হবে অর্গানিক ট্রাফিক পাওয়ার জন্য, আপনার পেজটাকে সাজাতে হবে, তারপর ইমেজ এবং আপনার পিকচার ভিডিওগুলোকে অনেক বেশি অ্যাট্রাকটিভ ওয়েতে আপনাকে সাজাইতে হবে। এবার আমি যাব হচ্ছে আপনার পেইড মার্কেটিংয়ের পেইড ট্রাফিক বা পেইড মার্কেটিং আমরা যেটাকে বলি, এটা হয়েছে যেটা, সেটা হচ্ছে যে আপনি এখানে আপনার পেজে যখন আপনি যাবেন তখন এখানে আপনি দেখতে পাবেন বুস্টের একটা অপশন থাকবে, কিংবা আপনি যখন আবার এখানে যাবেন এখানে যে প্রমোটের একটা অপশন আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই প্রমোট এবং বুস্ট এই দুটার মধ্যে পার্থক্য কি? প্রমোট হচ্ছে আপনি যদি আপনার পেজে লাইক আনতে চান সেক্ষেত্রে আপনি এখানে বলা হয় সেটাকে প্রমোট। আপনার পেজে যদি এখানে যেমন এই পেজে আপনার লাইক আছে কত, আমরা একটু দেখি, এই পেজে আপনার লাইক আছে হচ্ছে, আমরা যদি একটু খেয়াল করি সেক্ষেত্রে এখানে তো লাইকের পরিমাণটা দেখা যাবে আশা করা যায়। কোথায় আছে? এই যে 152টা, এই পেজে লাইক আছে 152টা। তাহলে 152টা লাইক যদি এই পেজে থাকে, তাহলে এই পেজে যদি আমরা ফেসবুককে টাকা কিংবা ডলার পে করার মাধ্যমে যদি আমরা লাইক আনতে চাই সেটাকে বলা হবে প্রমোট। আর আমরা যদি এই পোস্ট আমার পেজে করাকৃত এই পোস্টটা থেকে যদি আমি কোনো কাস্টমার জেনারেট করতে চাই তাহলে আমার এটাকে বলা হবে যে বুস্ট। তাহলে আমি যদি লাইক আনতে চাই তাহলে সেটা হবে প্রমোট, আর আমি যদি আমার পেজ যদি কোনো কাস্টমার জেনারেট করতে চাই সেটা হবে বুস্ট। আমার কাস্টমার জেনারেট করতে চাই বুস্টের মাধ্যমে। আশা করি বিষয়টা বুঝে গেছে। এখন বোঝার বিষয় হচ্ছে আসলে বুস্ট কেন করা হয় বা পেইড মার্কেটিংটা কেন করা হয়। পেইড মার্কেটিং করা হয় এই জন্যে, সেটা হচ্ছে অর্গানিক মার্কেটিং আপনাকে হয়তো আস্তে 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 আপনাকে রেজাল্ট দিবে, বাকি পেইড মার্কেটিং যেটা সেটা হচ্ছে আপনি সুনির্দিষ্ট সময়ে সুনির্দিষ্ট অর্থের বিনিময়ে সুনির্দিষ্ট সময়ে আপনি সুনির্দিষ্ট ট্রাফিক সুনির্দিষ্ট ভিজিটরের কাছে আপনার কোম্পানি কিংবা আপনার প্রোডাক্টকে আপনি প্রচার এবং প্রসার করতে পারবেন। এটাই হচ্ছে পেইড মার্কেটিং এর সুবিধা। তাহলে পেইড মার্কেটিং মানুষ কেন করে? পেইড মার্কেটিংটা হচ্ছে এমন একটা মার্কেটিং, আপনি সুনির্দিষ্ট টাকায় সুনির্দিষ্ট সময়ে সুনির্দিষ্ট ব্যক্তি কিংবা ভিজিটর কিংবা ট্রাফিক কিংবা আপনার কাস্টমারের কাছে আপনি আপনার পণ্য কিংবা আপনি আপনার বিজনেসকে পরিচিত করানোর সুযোগ পাবেন। তবে সেটা অবশ্যই সুনির্দিষ্ট সময়। আপনি যদি 500 টাকা আপনি ফেসবুকে পে করেন এবং 500 টাকার ভিতরে facebook আপনাকে সুনির্দিষ্ট কিছু ব্যক্তি, সুনির্দিষ্ট কাস্টমার, টার্গেটকৃত কাস্টমার, টার্গেটকৃত এরিয়ার মধ্যে আপনার প্রোডাক্ট বা আপনার বিজ্ঞাপন facebook দিবে। কিন্তু এই 3 দিন এবং 4 দিন 5 দিন যাওয়ার পরে আপনার এই বিজ্ঞাপন কিন্তু facebook আর ওই এরিয়ার মানুষকে আর দেখাবে না।
তাহলে আশা করি আপনারা আমার মনে হয় বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন ইনকোয়ারি থাকে তাহলে অবশ্যই পরবর্তী ডিসকাশনে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। আমি মেইনলি এই আলোচনায় যে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে আপনি যে বিজনেস করছেন facebook মার্কেটিংয়ে, সেখানে একটা হচ্ছে অর্গানিক মার্কেটিং আর একটা হচ্ছে পেইড মার্কেটিং। এবং অর্গানিক মার্কেটিং এবং পেইড মার্কেটিংয়ের মধ্যে পার্থক্য আমি বুঝাইতে গিয়ে যেটা বললাম যে অর্গানিক মার্কেটিং হচ্ছে আপনার পেজের জন্য একটা স্থায়ী সম্পদ এবং পেইড মার্কেটিংটা হচ্ছে আপনার পেজের জন্য অস্থায়ী একটা সম্পদ। পেইড মার্কেটিংয়ের মাধ্যমে যেটা হবে, আপনি হয়তো খুব দ্রুত রেজাল্ট পাবেন, আর অর্গানিক মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি আস্তে আস্তে রেজাল্ট পাবেন, তবে সেটার পরিমাণটা স্থায়ী। আর পেইড মার্কেটিংটা হচ্ছে আপনি খুব দ্রুত রেজাল্ট পাবেন, তবে সেটার স্থায়িত্ব হচ্ছে অস্থায়ী। আশা করি আপনারা যারা ভিডিওটি দেখছেন কিংবা যারা অলরেডি সেশনটা কনজিউম করছেন তারা প্রত্যেকে paid marketing, Facebook paid marketing এবং facebook অর্গানিক মার্কেটিং এর বিষয়টা পরিপূর্ণ বুঝতে পেরেছেন। তো আপনারা এখানে facebook এর আমি অলরেডি আপনাদের কাছ থেকে নেওয়া সময় শেষ প্রায় হয়ে গিয়েছে, আমি আর বেশি সময় নেব না। তো কয়েকটা বিষয় এখানে আপনাদেরকে একটু বলে রাখি। আপনারা অবশ্যই যখন আপনারা facebook পেজটাকে ডিজাইন করবেন সেক্ষেত্রে যেটা চেষ্টা করবেন সেটা হচ্ছে যে আপনার পেজটাকে অবশ্যই বিজনেস পেজটাকে মোবাইল ফ্রেন্ডলি করে সাজানোর চেষ্টা করবেন। কারণ বলা হচ্ছে যে বর্তমান পৃথিবীতে 96% ভিজিটর বা 96% facebook এর যে কাস্টমার আছে তারা মোবাইল ডিভাইস থেকে facebook কন্টিনিউ করে, facebook কে তারা পরিচালনা করে। তার মানে বোঝাই যাচ্ছে যে মাত্র 4% মানুষ পিসি থেকে ফেসবুকটাকে তারা প্রতিনিয়ত কন্টিনিউ করছে। তার মানে 96% যেহেতু মোবাইল থেকে, তো আপনি যখন কভার ফটো বানাবেন, আপনি যখন লোগো বানাবেন কিংবা আপনি যখন পোস্টের জন্য ইমেজ তৈরি করবেন, সেগুলোকে অবশ্যই মোবাইলের আকৃতি কিংবা মোবাইলের মতো করে আপনি করার চেষ্টা করবেন, যাতে করে আপনি আপনার বিজনেসটাকে খুব কম সময়ে আপনার টার্গেটকৃত কাস্টমারের কাছে পৌঁছাতে পারেন। তারপরে এখানে বলা হচ্ছে যে 650 অর্থাৎ 650 প্লাস মিলিয়ন মানুষ ফেসবুকের এই ইভেন্ট অপশানটাকে ইউজ করে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ফেসবুকের এই যে ইভেন্ট অপশান। আমরা যদি এখানে ক্লিক করি, ফেসবুকের ইভেন্ট অপশানে যদি আপনি যান, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে ফেসবুকের ইভেন্ট অপশান, অর্থাৎ আপনি আপনার কোম্পানির জন্য সুনির্দিষ্ট সময় কোনো একটা ইভেন্ট তৈরি করলেন আপনার টার্গেটকৃত কাস্টমার, আপনার অডিয়েন্সকে ঘিরে, এবং সেটা কিন্তু অটোমেটিক্যালি রিচের পরিমাণটা বাড়িয়ে দিবে, আপনার কাস্টমারদের কাছে আপনার পেজটাকে অনেক বেশি জনপ্রিয় করে তুলবে। তো বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে 650 প্লাস মিলিয়ন পিপল এই ফেসবুকের ইভেন্টটাকে ইউজ করে, এবং বলা হচ্ছে যে প্রতিদিন প্রায় 100 প্লাস মিলিয়ন মানুষ এই ইভেন্ট অপশানটাতে বা ইভেন্টকে তারা ফলো করে বা ইভেন্ট অপশানটাকে তারা আনাগোনা করে। তার মানে বোঝাই যাচ্ছে বা বুঝতেই পারতেছেন যে একজন এন্টারপ্রেনিয়ার্সের জন্য ফেসবুকের যে ইভেন্ট অপশানটা এটা কত বেশি গুরুত্বপূর্ণ। তো আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি, আপনারা এই দুইটা পয়েন্ট অবশ্যই মাথায় রাখবেন। পরবর্তীতে আবার আমি যখন নেক্সট কিংবা আপনারা যদি ডিসকাশনের মাধ্যমে আরো কোনো পয়েন্ট উঠে আসে তাহলে অবশ্যই আমি আলোচনা করব। তো এই বিষয়টা আপনারা অবশ্যই কনজিউম করার চেষ্টা করবেন এবং আমি মনে করি আপনারা যারা বিজনেস কন্টিনিউ করছেন একজন ক্ষুদ্র উদ্যোক্তা হিসাবে, আপনারা এই উক্ত যে বিষয়গুলো আমি ইতিমধ্যে আলোচনা করেছি, বিশেষ করে অর্গানিক মার্কেটিং ফেসবুকের এবং পেইড মার্কেটিং, পাশাপাশি যে বিষয়গুলো বলার চেষ্টা করেছি, আপনার ভিডিও, অ্যানিমেশন, কন্টেন্ট, আপনার পেজের ডিজাইনিং এর উপরে যে যে বিষয়গুলো খেয়াল রাখার চেষ্টা করবেন, প্রত্যেকটা বিষয় যদি আপনারা ভালোভাবে ভালো সুশৃঙ্খলভাবে যদি কন্টিনিউ করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার বিজনেসের গ্রোথ, আপনার বিজনেসের পলিসি মেকিংটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, আমার ট্রেনিং সেশনটা এখানেই শেষ করছি। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের গুরুত্বপূর্ণ সময় আমার সাথে কাটানোর জন্য এবং সময় দেওয়ার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই পরবর্তী ডিসকাশনে কন্টিনিউ আমাকে আস্ক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।